মাদক ছেড়ে খেলতে চলো, আমাদের আজকের এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হতে যাচ্ছে দক্ষিণ পারুলিয়া ফুটন্ত স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ইসরায়েলি বাহিনীর নির্মম বর্বরতার প্রতিবাদে এক প্রীতি ফুটবল টুর্নামেন্ট। আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, আয়াস একাদশ বনাম ফয়েজ একাদশ। আমাদের আজকের এই খেলায় প্রধান অতিথি হিসেবে যিনি আসন গ্রহণ করিবেন জনাব নেসার আহমেদ খান, আহ্বায়ক পলাশ উপজেলা যুবদল। সভাপতিত্বের দায়িত্ব পালন করবেন জনাব ফিরোজ মোল্লা, সভাপতি ঝিনাইদহ ইউনিয়ন বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকিবেন জনাব মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক ঝিনাইদহ ইউনিয়ন বিএনপি। আজকের এই খেলায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন জনাব মাসুদ খান, যুগ্ম আহ্বায়ক পলাশ উপজেলা যুবদল। আজকের এই খেলায় প্রধান পৃষ্ঠপোষকতার দায়িত্বে যিনি আছেন আলহাজ মাহবুব আলম প্রিন্স ভাই, managing director Nium properties limited. আজকের এই খেলায় সার্বিক সহযোগিতা যিনি আছেন হিমেল। মাঠে প্রবেশ করার জন্য প্রবেশ করুন।
মাঝে যায় না। এ আঙ্কেল, আপনারা একটু পিছনে পড়েন।
শুভ উদ্বোধন। ইতিমধ্যে আমাদের আজকের এই খেলার উদ্বোধন জনাব জনাব মোস্তফা কামাল সাহেব আমাদের খেলা উদ্বোধন করে মাঠে প্রবেশ করেছেন। খেলোয়াড় বিন্দুদেরকে অনুরোধ করবো, তোমরা মাঠে প্রবেশ করো।
আজকের এই ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
জনাব আলহাজ মাহবুব আলম প্রিন্স ভাই, মাহবুব আলম প্রিন্স ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দক্ষিণ পারুলিয়া ফুটন্ত স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফাইনাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ধন্যবাদ এই এলাকার যুবক সমাজদেরকে, যারা এখানে উপস্থিত রয়েছে তাদের কাছে একটাই অনুরোধ, মাদক আর নেশা থেকে আমাদের সমাজটাকে যেন দূরে রাখতে পারি।
সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ পারুলিয়া আন্তঃ ফুটবল স্পোর্টিং ক্লাবের কর্তৃক আয়োজিত মুসলিম বিশ্বের দেশ, আমাদের প্রিয় একটি দেশ ইসরায়েলের বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজক সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আমার বড় ভাই জনাব মোস্তফা কামাল ভাই। ব্যাপক পরিমাণে মাদকের ছড়াছড়ি ছিল। তা মাদক আসলে মানুষের জীবনকে কিভাবে নষ্ট করে বা একটা পিতামাতার।
ঝিনাইদহ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রোমান, উপস্থিত আছেন শরীফ মেহেদি, উপস্থিত আছেন বাকি, উপস্থিত আছেন মোর্শেদ আলম, পলাশ থানা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। যদি আমরা ধরে রাখি তাহলে সুন্দর সমাজ অবশ্যই করতে পারবো। আমি আমার নেতা
ধন্যবাদ সবাইকে।
ফয়েজ একাদশের হয়ে আজকে যারা খেলায় অংশগ্রহণ করে আমাদেরকে চমৎকার ফুটবল প্রদর্শন করে যাচ্ছে। আজকের এই খেলায় আগত সকল সম্মানিত অতিথিবৃন্দ এবং মাঠে আগত সকল দর্শক বৃন্দদেরকে জানাই আমাদের দক্ষিণ পারুলিয়া ফুটন্ত স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রজনীগন্ধা শুভেচ্ছা।
এখানে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন পলাশ থানা যুব দলের সাবেক পলাশ থানা ব্যক্তি, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তির মধ্যে যে এক ফায়েজ একাদশ খুব ভালো খেলতেছে আয়াস থেকে।
খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ফুটবল প্রদর্শন করে যাচ্ছে দুই দল। ইসরায়েলি বাহিনী আমাদের যে সকল সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মাঠে আজকে উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন সবাই। গোলকিপার একাদশ, চমৎকার আক্রমণ, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। ছবি আক্রমণে বয়েস একাদশ, দেখা যাক, কিন্তু না। দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ফাইজুল তুমি শূন্য শূন্য গোলে এগিয়ে চলছে খেলা। একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কি প্রশ্নের উত্তরটা দিবেন? সম্মানিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
কি কইছি আমি? কি কইছি নাই ভাই? কি কইছি আমি? ও আমি কি কইছি? ঠিক আছে, দুই মিনিটে দুই গোল খাইছি।
উত্তেজনা, দেখা যাক কি হয়। আজকের খেলা ড্র হলে সরাসরি টাইব্রেকারে চলে যাবে। কি হয় শেষ মুহূর্তে টান টান উত্তেজনাকর খেলা।
গোল দুই দুই। প্রথম নীল কালার যে জার্সি আছে ওরা দুই গোল দিয়ে দিছিল, তারপর সাদা এখন সমতায় ফিরেছে দুই দুই গোল দিয়ে। এখন খেলা বর্তমানে দুই দুই সমতায় আছে। দেখা যাক খেলা কি টাইব্রেকারে করায় নাকি সময় প্লাস সময় প্রায় শেষের দিকে, দেখা যাক কি হয়। দেখা যাক পারে কিনা।
কি হয়
ধন্যবাদ। আজকে যারা যারা আমন্ত্রিত অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ফুটন্ত স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, এবং ধন্যবাদ জানাই আমাদের এলাকায় যারা আছে তাদের সবাইকে।
কি হয়, কে গোল দিতে পারে, কে গোল দিয়ে টাইম অলরেডি শেষ। ও টাইম শেষ, এখন দেখা যাক কি হয়, টাইব্রেকার হয় না প্ল্যান্টিক।
আজকের খেলা এখানে শেষ হয়েছে। আজকে কোনো টাইব্রেকার হবে না। আজকে
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই স্বাধীনতার পক্ষে, কিন্তু আপনারা সবাই জানেন যে ইসরায়েলি জঘন্য একটা রাষ্ট্র, তারা আমাদের মুসলমানদেরকে নিরীহভাবে নিরীহভাবে তারা ধ্বংস করে দিচ্ছে। আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনের পক্ষে হয়। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন যে ফিলিস্তিনের সময় আমাদের জন্য ব্যয় করার জন্য।
আজকে আমাদের অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাই, পাশাপাশি আমাদের এলাকার যারা আজকে খেলা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট টাইমে আরেকটা প্রোগ্রাম নেবো ইনশাআল্লাহ সবাইকে নিয়ে, ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।